আচ্ছা বসছি বাবা, আমি বসছি।
কি বলছো পাপাকে? কি বলছো?
বাবা বসো। আচ্ছা না, এবিসিডি দেখো তো, এবিসিডি দেখো।
পাপাকে বসতে বলেছো? এবিসিডি গুলো একটু দেখিয়ে দাও তো।
এই দেখো, এ কোথায়?
তোমার ঘুম পেয়েছে নাকি? আবার ঘুম পেয়েছে? আবার ঘুমোবে? তুমি কেমন করে ঘুমো দেখিয়ে দাও তো।
ওই দেখো।
ও এইভাবে। আর চোখটা কেমন করে? চোখটা ও এইভাবে। তাহলে এবিসিডি গুলো একটু দেখিয়ে দাও। ও বাবা, তাই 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 মামার বাড়ি যাই। করে দাও, করে দাও, তাই তাই করে দাও। ওরে বাবা রে, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। তুমি যাবে মামা বাড়ি যাবে? ও ভালো লাগে। এই তোমার চুল কই মা? তোমার চুল কই? আঙ্কেল কেটে দিয়েছে? এ বাবা, তুমি আঙ্কেলকে আপ করনি? করেছো? কেমন করে আপ করেছো? এইভাবে? আঙ্কেল তো তাহলে ভয় পেয়ে যাবে, তাই তো?